আমি আজকে পবিত্র কোরআন শরীফ থেকে মহা গুরুত্বপূর্ণ কিছু আয়াত আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা এই আয়াতটা ভালো করে লক্ষ্য করবেন আর কি। হ্যাঁ, আল্লাহ বলেন, আল্লাহ বলেন, কে বলেন? আল্লাহ বলেন, আমি তোমার পূর্বেও, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমি তোমার পূর্বেও কোনো মানুষকে অনন্ত জীবন দান করিনি, সুতরাং মৃত্যু হলে ওরা কি চিরজীবী হবে? এটা আছে সূরা আম্বিয়ার চৌত্রিশ নম্বর আয়াতে। আল্লাহ আল্লাহ বলেন, জীব মাত্রই মরণশীল, সূরা আম্বিয়া আয়াত নম্বর পঁয়ত্রিশ। আল্লাহ বলেন, প্রত্যেক জাতির জন্য কুরবানির বিধান দিয়েছি, প্রত্যেক জাতির জন্য। আমাদের সাথে, আমরা তো মুসলমান, আমাদের সাথে সবচেয়ে বড় কম্পিটিশন আছে হিন্দুদের। তো হিন্দু ধর্ম কিন্তু বহু আগে থেকে আপনার নর বলি, অশ্ব বলি, মহিষ বলি, পাঠা বলি, দুম্বা বলি সব কিন্তু ছিল, এখনও আছে। এখনও কালী পূজায় পাঠা জবাই দেওয়া হয়। কিন্তু এই নিয়ে আমরা অনেক সময় বাড়াবাড়ি করি। দেখেন কোরআনে কি সুন্দর করে বলা আছে, কিন্তু অধিকাংশ মানুষ কোরআনের এই আয়াতগুলো পড়ে না, জানে না। আল্লাহ বলতেছেন যে প্রত্যেক জাতির জন্য কোরবানির নিয়ম দিয়েছি। কারণ কি জানেন? সৃষ্টির উষালগ্নে মানুষের একমাত্র জীবিকার মাধ্যম ছিল এই পশু পালন। তারা এই পশু পালন করত এবং পশু জবাই দিয়ে দিয়ে খেত। সেই প্রথাটা এখনও আছে, এখনও আছে, তবে ভিন্ন ভিন্নভাবে এই পদ্ধতি পালন করা হয়। এবার আসেন আর একটা গুরুত্বপূর্ণ আয়াতে। আল্লাহ বলতেছেন প্রত্যেক জাতির জন্য নির্ধারিত করে দিয়েছি নিয়ম কানুন। প্রত্যেক জাতির জন্য নির্ধারণ করে দিয়েছি নিয়ম কানুন, যা ওরা পালন করে, তাই ওরা যেন তোমার সঙ্গে এ নিয়ে বিতর্ক না করে। কোরআন বলতেছে যে এক একটা জাতি ধর্মের মানুষ এক একটা নিয়মে সৃষ্টিকর্তাকে মানে। ভালো করে খেয়াল রাখবেন, একটু মারাত্মক মারাত্মক একটা আয়াত। আল্লাহ বলতেছেন প্রত্যেক জাতির জন্য নির্ধারণ করে দিয়েছি নিয়ম কানুন যা ওরা পালন করে, তাই ওরা যেন তোমার সঙ্গে এ নিয়ে বিতর্ক না করে। সূরা হজ আয়াত নম্বর সাতষট্টি। এবং আরও কয়েকটা আয়াতের কথা বলি, যেমন আল্লাহ পাক প্রত্যেক জাতিকে আলাদা আলাদা ভাষা পাঠিয়েছেন। আমি প্রত্যেক রাসূলকেই তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি, তাদের কাছে পরিষ্কারভাবে ব্যাখ্যা করে। তাহলে দেখা গেল যে বিভিন্ন জাতির জন্য আলাদা আলাদা ভাষা, আলাদা আলাদা নিয়মকানুন, আলাদা আলাদা পদ্ধতি সবই তো আছে। তাহলে আপনি তো সে বিষয়ে জানেন না, আপনি কি জানেন সে বিষয়ে? জানেন না। তাহলে আপনি কেন বাড়াবাড়ি করেন? আপনি নিজের ধর্মই তো জানেন না। এজন্য আমি মাঝে মাঝে যে কথাটা বলি যে যে যত বড় মূর্খ সে তত বড় ধার্মিক।
আচ্ছা, এবার আসেন আর একটা গুরুত্বপূর্ণ আয়াতে। আল্লাহ বলতেছেন যে এই ধর্ম, এই যে ধর্ম, এই যে ইসলাম ধর্ম, এই ধর্ম তোমার পিতা ইব্রাহিমের ধর্মের অনুরূপ। অর্থাৎ ইব্রাহিমকে অনুসরণ করে কারা? ইহুদিরা। ইব্রাহিমকে অনুসরণ করে কারা? খ্রিস্টানরা। ইব্রাহিমকে অনুসরণ করে কারা? মুসলমানরা। তাহলে এই যে তিন ধর্মের যে মানুষ, এই তিনটে ধর্মকে একসঙ্গে বলা হয় আব্রাহামিক religion বা ইব্রাহিমের ধর্ম। আর সনাতন ধর্মটাও আব্রাহামিক ধর্ম, কিন্তু এটা আমাদের ধর্মগুরু যারা আছে আলেমরা সেটা বিভেদ করে রাখছে। কারণ কি জানেন? এই যে হরি, হরি শব্দের অর্থ নিরাকার আল্লাহ, এবং এই হরির কথা বলতেন প্রহ্লাদ মহাজন, তার পিতার নাম ছিল হিরণ্যকশিপু। নরসিংহ যে কাহিনী আছে, নরসিংহ অর্থাৎ ঈশ্বরের অবতার যে কাহিনী, নরসিংহ কাহিনী, সেই কাহিনীতে এগুলো পাওয়া যাবেন যে এই প্রহ্লাদ মহাজন দিন রাত্রে সে নিরাকার সৃষ্টিকর্তার কথা বলতো, তো হরির কথা বলতো। তার মানে তাহলে এই সনাতন ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম সবই তো একই কথা বলে। এই বিষয়গুলো মানুষ জানে না, না জানার কারণে এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি, মারামারি, কাটাকাটি, খুনোখুনি হয়। অতএব আসুন আমরা ধর্ম জানি এবং মানি, প্রত্যেকটা ধর্মই সুন্দর। আচ্ছা, আরও একটা আয়াত বলি। এই ধর্ম তোমাদের পিতা ইব্রাহিম এর ধর্মের অনুরূপ, সূরা হজ আয়াত নম্বর সাতাত্তর। মানুষ, সাধারণ মানুষ তো জানে না, তাই না? অনেক সময় দেখবেন যে কলেমাও ঠিক মতো জানে না। কলেমা পাঁচ চার কলেমার কথা বলবেন, দেখবেন যে একটা বা দুইটা সঠিক বলছে, বাকিগুলোর বলতে পারে নাই অনেকে, বেশিরভাগই এরকম আর কি। তো তারা জানে না, এই না জানার কারণে তত সমস্যার সৃষ্টি হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে ধর্ম অনুসরণ করতেন তাকে বলা হয় আব্রাহাম, এবং খ্রিস্টানরা বলে ইব্রাহিম, আর আমরাও বলি ইব্রাহিম। কিন্তু অধিকাংশ মানুষ এই বিষয়গুলো জানে না, না জানার কারণে সমস্যা সৃষ্টি হয়। আল্লাহ বলেন, প্রত্যেক জাতির জন্য নির্ধারণ করে দিয়েছি নিয়মকানুন যা ওরা পালন করে, তাই ওরা যেন তোমার সঙ্গে এই নিয়ে বাকবিতণ্ডা না করে। আবার আল্লাহ বলেন যে আমি প্রত্যেক রাসূলকেই তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি তাদের কাছে পরিষ্কারভাবে ব্যাখ্যা করার জন্য, অর্থাৎ মাতৃভাষায়। এটা আছে সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতে। এজন্য আল্লাহ বলতেছে যে আলাদা আলাদা জাতির জন্য আলাদা আলাদা নবী, আলাদা আলাদা ভাষা, আলাদা আলাদা নিয়ম পদ্ধতি দিছি, যা একজন জানে অন্যজন জানে না। এই বিষয়গুলো যদি আমরা সত্যি কথা জানতাম তাহলে আর এই ধর্ম নিয়ে কোনো সংঘাত হতো না।
কিন্তু পৃথিবীতে এই ধর্ম নিয়ে সবচেয়ে বেশি রক্তারক্তি, খুনোখুনি, মারামারি হয়ে গেছে। এই যে এখন দেখেন যে এখন এই যে যে ইসরায়েল ইসরায়েল এবং ইরান যে যুদ্ধ হচ্ছে এই মুহূর্তে, আজকে হচ্ছে কত? আজকে হচ্ছে আপনার একুশ তারিখ, একুশ ছয় দুই হাজার পঁচিশ সাল, এই মুহূর্তে যুদ্ধ হচ্ছে, এটা কিন্তু ধর্মযুদ্ধ। অথচ আমরা একই কিতাব অনুসরণ করি, একই একই কাহিনী। ইহুদিরাও ইহুদিরাও কলেমা পড়ে, ইহুদিরাও আজান দেয়, ইহুদিরাও নামাজ পড়ে, হ্যাঁ, ইহুদিরাও কুরবানি দেয়, হ্যাঁ, ইহুদিদেরও সেই মিরাজ আছে, ইহুদিদের সেই জান্নাত জাহান্নাম আছে, পুলসিরাত আছে, মিজান আছে, সব এক, কিন্তু কি মতভেদ। আবার এই যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ গত বারো পাঁচ দুই হাজার চব্বিশ সালে ব্যক্তিগত বিমান নিয়ে পালায় রাশিয়ায় চলে গেল। উনি কিন্তু শিয়াও না, সুন্নিও না, মুসলমানও না, খ্রিস্টানও না, ইহুদিও না। ওরা কি জানেন? ওরা হচ্ছে লুসাই ধর্মের অনুসারী। লুসাই, ওরা ওরা লুসাই ধর্মের অনুসারে। ওরা আবার আলীকে বলে আল্লাহ, আলীকে বলে আল্লাহ। কি সাংঘাতিক ব্যাপার, তাই না? এই দেখেন। আবার এখানে একটা ব্যাপার আছে, এই সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের বাবা ছিলেন হাফিজ আল আসাদ। এই হাফিজ আল আসাদ যেহেতু ব্রিটিশদের কর্মচারী ছিল, তিনি ছিলেন সেনাপতি, সেনাপ্রধান, ফলে সে তার ক্ষমতাকে কাজে লাগাইয়া তার নিজের দলের যত লোক আছে তাদেরকে ক্ষমতায় বসাই গেছে। এই লুসাইদের সংখ্যা কত হবে? শতকরা দশ বারো পার্সেন্ট, আর বাকিরা ছিল সুন্নি। অথচ এই নব্বই পার্সেন্ট সুন্নিদেরকে তারা কোনো মূল্যায়ন করে নাই, বিভিন্নভাবে অত্যাচার করছে। এমনকি এই বাশার আল আসাদ পাঁচ লক্ষ মানুষকে হত্যা করছে। কত? পাঁচ লক্ষ। অথচ তারা কিন্তু স্বজাতি, তারা কিন্তু তাদের ভাই। আর এই বাশার আল আসাদের বাবা হাফিজ আল আসাদের বিরুদ্ধে অভিযোগ আছে আশি হাজার লোক হত্যা করার, অথচ তারা একই জাতি গোষ্ঠীর মানুষ। ভাবা যায়? যাও। তারপরে যখন বাশার আল আসাদ পালায় চলে গেলেন, এখন তো সিরিয়া দুর্বল হয়ে গেছে, এবং সিরিয়ার সিরিয়ার যে নব্বই পার্সেন্ট লোক, এরা কিন্তু আবার ইসরায়েলের সাথে সমর্থন। যদিও তারা সুন্নি, যদিও সিরিয়ার লোক সুন্নি, এরা কি করলো? এরা আবার সিরিয়ার সমর্থন যোগাচ্ছে। ওদিকে ফিলিস্তিন তো মার খেয়ে ধ্বংস হয়ে গেছে। এই সুযোগটাকে কাজে লাগাইয়া এই ইসরায়েল কি করছে? আবার এই ইরানে হামলা করছে। যেহেতু ফিলিস্তিন দুর্বল হয়ে গেছে, তাই না, আর সিরিয়া দুর্বল হয়ে গেছে, এই সুযোগটা কাজে লাগাইয়া আবার ইসরায়েল ইরানে হামলা করছে।
এই ধর্ম নিয়ে পৃথিবীতে বহু সংঘাত হয়ে গেছে এইভাবে। অথচ প্রত্যেকটা ধর্মই একজন সৃষ্টিকর্তার কথা বলে, সত্য, সুন্দর, কল্যাণ, ন্যায়, নীতি, আদর্শের কথা বলে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।